একটা 40-45 কেজি ছেলের ওজন, 5 ফিট 7-8 উচ্চতা হবে এরকম। এখন সে চাচ্ছে খুব তাড়াতাড়ি দ্রুত তার ওয়েটটা গেইন করতে, সাথে মাসেল গেইন করতে। এখন এমন 5টা খাবারের নাম বলেন যেগুলো খেলে তার খুব তাড়াতাড়ি ওয়েট গেইন হবে।
বায়োলজিক্যাল ইউটিলাইজেশন অফ প্রোটিন যদি সব থেকে বেশি থাকে সেটা হচ্ছে এগস, অর্থাৎ ডিম। আপনি যে কোনো ধরনের ডিম খেতে পারেন আপনার প্রাইমারি প্রোটিনের সোর্স হিসেবে। অ্যানিম্যাল প্রোটিন আর প্লান্ট প্রোটিনের একটা বড় পার্থক্য এটাই যে অ্যানিম্যাল প্রোটিনগুলোকে আমরা বলি কমপ্লিট প্রোটিন, অর্থাৎ এর ভিতরে আমাদের যে ইসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে যেটা আমাদের বডি তৈরি করতে পারে না, এই সবগুলা থাকে। But on the other hand plant protein যেটা, সেটাতে কিন্তু কিছুটা মিসিং থাকে, যে প্রোফাইলটাকে আমাদের আবার কম্বাইন বা সাইনার্জিস্টিক ইফেক্টের মাধ্যমে অন্য কোনো ফুডের সাথে কম্বাইন করে নিতে হয়।
plant
সো আপনি ডিম খেতে পারেন, আপনি যে কোনো সোর্সের যে মাংস আছে সেটা খেতে পারেন, আপনি চাইলে আমাদের দেশে মাছ আছে অনেক, আপনি মাছ খেতে পারেন, এবং আপনি নাইট টাইমে কিন্তু দুধ খেতে পারেন। আর সব থেকে বড় কথা, আপনাকে তো একটা ভালো মানের কার্বস দিতে হবে। অর্থাৎ আপনি যদি লাল আটার যে রুটি আছে এটা যদি প্রত্যেকদিন খেতে পারেন তাহলে কিন্তু আপনার যেমন স্টামিনা বডিতে দিবে, তেমন কিন্তু এর ভিতরে যে অ্যামাইনো অ্যাসিড আছে সেটাও মাসেল গেইনের জন্য হেল্প করবে। Thank you.